হ্যালো আসসালামু আলাইকুম, this is me Papri. আজকে আপনাদেরকে আমি দেখাবো সুন্দর সুন্দর ঝুমকা কালেকশন, অ্যান্টিকের ঝুমকা। আর এই সবগুলা ঝুমকা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। সবগুলা কানের দুলের কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং খুবই হালকা, পরলে একদম বোঝাই যায় না যে কানের দুল আছে।
মানে
মানে হয় না যে খুবই ভারী, খুবই ওজন, পরা যায় না, বাট প্রত্যেকটা ঝুমকা একদম প্রত্যেকটা কানের দুলই খুবই হালকা ছিল, পরলে অনেক গর্জিয়াস লাগে, খুবই সুন্দর লাগে।
এই মানে
কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে,
এই ছয়টা কানের দুল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এটা ফুল একটা সেট, আপনারা ইচ্ছা করলে আলাদাভাবেও নিতে পারবেন। চলেন অন্য অন্য কানের দুলের কালেকশনগুলো দেখাই। সবগুলা কানের দুল, অ্যান্টিকের কানের দুলগুলো এত সুন্দর, সবগুলা শাড়ির সাথে জামার সাথে পরলে এত মানায়। আমি তো শাড়ির সাথে পরছি।
না চাই রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না।
এটা একটু বেশি কিউট তাই না? একদম নর্মালের মধ্যে পরলে কিন্তু খুবই গর্জিয়াস লাগে। আর এগুলোর প্রাইসও কিন্তু খুবই কম। আপনারা উপরে পেজ মেনশন করে দেওয়া আছে, আপনার পেজে একটা করে ফলো দিবেন।
আর
আমি এখন প্রত্যেকটা কানের দুল আপনাদেরকে পরে পরে দেখাই। প্রত্যেকটা কানের দুলই কিন্তু অনেক সুন্দর লাগে পরলে।
এর বাঁশি তবু কেন ভালোবাসি, লগ্ন ভরে আড়াল থেকে দেখেছি পোড়া হাসি। ওই বাঁশি কি কিসের বাঁশি, তবু কেন ভালোবাসি, লগ্ন ভরে আড়াল থেকে দেখেছি পোড়া হাসি। সে যে হৃদয় কখন করলো হনন কিছুই জানি না, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। নাম ধরে সে ডাকে না যে, তবু কেন মরি।
লাজে। মন যেন আজ একা একা বসে না কোনো কাজে, নাম ধরে সে ডাকে না যে, তবু কেন মরিলা যে।